তার বিষয়ে আমার কাছে ভ্যালু এটা, সে জাহান্নামের একটা কুকুর, আর কিচ্ছু না।
ভাই মোল্লা বলছে যদি ক্যানিংয়ে দাঁড়ায় তাহলে জবান্ন জব্দ।
ভাই আপনাদের তার বিষয়ে আমার কাছে ভ্যালু এটা, সে জাহান্নামের একটা কুকুর, আর কিচ্ছু না।
ইনি একজন ভণ্ড, ইনি সংখ্যালঘু সম্প্রদায়কে ব্যবহার করে আমাদের রাজ্যকে শেষ করার চেষ্টা করছে। আব্বাস সিদ্দিকীকে আমরা পীর পীরজাদা বলে মানি নে। তিনি সত্যিকার যদি পীরজাদা হতো তার মুখের ভাষা এরম হতো না। তিনি একজন আমাদের যে এমএলএ আমাদের শওকত মোল্লাকে যিনি তিনি বলতে পারে যে জাহান্নামের কে কে অধিকার দিয়েছেন, আব্বাস সিদ্দিক কে কোথাকার কে, আব্বাস সিদ্দিকের নাম বলার অধিকার কে দিয়েছে? আমি বলতে চাই আব্বাস সিদ্দিককে যে তিনি একটা পীরের বংশ, আমরা তাদের শ্রদ্ধা করি, তাদের অনুসরণ করি, তানার বিরুদ্ধে তানার মুখ দিকে এরকম একটা ভাষা বাড়াবে আমি ভাবতে পারিনি। এই আব্বাস সিদ্দিক বলেছিল যে আমার নামে দরুদ পড়ো। এই আব্বাস সিদ্দিক বলেছিল যারা পীরের অনুমতিতে অন্যতে ভোট দেবে তারা কাফের হয়ে যাবে। এই আব্বাস সিদ্দিক বলেছিল যে যারা আহলে হাদিস, যারা তবলিগ, তারা আমাদের ধর্মের বিরুদ্ধে, আমাদের বাইরে এবং আমাদের দেশের শত্রু। তাই আব্বাস সিদ্দিক আমরা মাইনে, ইনি একজন ভণ্ড, ইনি সংখ্যালঘু সম্প্রদায়কে ব্যবহার করে আমাদের রাজ্যকে শেষ করার চেষ্টা করছে। যেমন আসামে করেছে, আসামে বদরুদ্দিন আজমল ছিল আইআইডিএফের পার্টি, ওখানে বিজেপি এই আসামকে, এই আসামের বদরুদ্দিনকে কাজে লাগিয়ে যেরকম ওখানে কংগ্রেসকে শেষ করেছে, ঠিক তদ্রূপ বিজেপি এখানে এই আব্বাস সিদ্দিক এবং নওশাদ সিদ্দিককে কাজে লাগিয়ে বাংলার সংখ্যালঘু সম্প্রদায়কে তাদের কিছু ভোট কাটিয়ে নিয়ে, তাদের কিছু ভোট কনভার্ট করে নিয়ে আমাদের বাংলাকে শেষ করার একটা চক্রান্ত করছে।
সামনেই বিধানসভা ভোট, শওকত মোল্লার বিরুদ্ধে আব্বাস সিদ্দিকী ভোটে লড়বেন বলে এমনটা একটা সংকেত দিয়েছেন, কি বলবেন?
দেখেন, আমাদের বাংলার সংখ্যালঘু সাড়ে তিন কোটি সংখ্যালঘু, এই সংখ্যালঘু সম্প্রদায় দু হাজার এগারো থেকে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর সঙ্গে তারা ছিলেন এবং আছেন। আমাদের আমরা ফুরফুরাকে আগড়া মান্যতা দেই। ফুরফুরা যে আমাদের দাদা হুজুর ছিল তাদের আমার আমাদের মধ্যমণি, এবং ফুরফুরা যা পাঁচ হুজুর আমরা তানাদের মানি, তানাদেরকে শ্রদ্ধা করি এবং তানার পদধূলি আমরা মাথায় মাথায় রাখি। কিন্তু দুঃখের বিষয়, আশ্চর্যের বিষয়, আমাদের ফুরফুরার থেকে এবং এইভাবে যে তিনজন অপদার্থ তৈরি হবে আমরা ভাবতে পারিনি। এক নম্বর আব্বাস সিদ্দিকী, দু নম্বর নওশাদ সিদ্দিকী, তিন নম্বর নজমুল সাদা সিদ্দিকী। আব্বাস সিদ্দিকী বলছেন যে তিনি বলেছেন এদিনকে তিনি আমাদের শওকত মোল্লার বিরুদ্ধে একটা কটু কটূক্তি করলেন যে শওকত মোল্লা জাহান্নামের কুত্তা, জাহান্নামের কুকুর। আমি বলতে চাই আব্বাস সিদ্দিকীকে যে তিনি একটা পীরের বংশ, আমরা তাদের শ্রদ্ধা করি, তাদের অনুসরণ করি, তানার বিরুদ্ধে তানার মুখ দিকে এরকম একটা ভাষা বাড়াবে আমি ভাবতে পারিনি। এই
আব্বাস সিদ্দিকী বলছেন যে পঁচিশ থেকে তিরিশ লক্ষ মানুষকে নিয়ে ব্রিগেড সমাবেশ করবেন, সেক্ষেত্রে যদি আইএসএফ এর ঝান্ডা না থাকে, আপনিও তো সংখ্যালঘু সেলের নেতা, আপনিও কি তাহলে সেই ব্রিগেড সমাবেশে সামিল হবেন?
না, আব্বাস সিদ্দিকী আমরা মানি নাই তো। আব্বাস সিদ্দিকী নিজের স্বার্থ সিদ্ধির জন্য করছে। তিনি তিনি যে ফুরফুরার একটা পীরের বংশ, সেই ফুরফুরাকে কাজে লাগিয়ে, ধর্মীয় ভাবাবেগকে কাজে লাগিয়ে তিনি এইটা মুসলমানকে একটা আকৃষ্ট করছে। কিন্তু বাংলার সংখ্যালঘু ভারতবর্ষের আঠাশটা রাজ্যের মধ্যে সব থেকে পশ্চিমবাংলায় সংখ্যালঘু নিরাপদ আছে, সেই সঙ্গে আমাদের হিন্দু সনাতনী ভাইরা তারাও নিরাপদ আছে। এখানে বাংলার মতো শান্তি, বাংলার মতো সাম্য, বাংলার মতো ঐক্য, বাংলার মতো সাম্প্রদায়িক সম্প্রীতির মিলবন্ধন ভারতবর্ষের মধ্যে শ্রেষ্ঠ জায়গা, শ্রেষ্ঠ পীঠস্থান।
নওশাদ সিদ্দিকী বলছেন যে তৃণমূল এসআইআর নিয়ে অযথা সংখ্যালঘুদের মধ্যে ভয় সৃষ্টি করছে।
এসআইআর হলো স্পেশাল সুপারিনটেন্ডেন্ট। এই এসআর এই এসআইআর মাধ্যমে আপনারা দেখেছেন মিডিয়ার মাধ্যমে, ফেসবুকের মাধ্যমে, সোশ্যাল মিডিয়ার মাধ্যমে যে বিহারে পঁয়ষট্টি লক্ষ ভোট পঁয়ষট্টি লক্ষ ভোট বাদ গিয়েছে। আমরা এই এসআইআরকে মানি না। এসআইআর একটা বিজেপির, আমাদের কেন্দ্র সরকারের একটা বি টিম বললে ভুল হবে না। কেন্দ্র সরকার অমিত শাহের আঙুলি হিলনে এই আমাদের যে ভারতীয় ইলেকশন কমিশন ওনাদের হয়ে কাজ করছে। এসআইআর হলো আমাদের পশ্চিমবাংলার সবথেকে ঘাতক একটা আমাদের ইলেকশন কমিশন। এই যে এসআইআর করতে যাচ্ছেন, এদের আসল উদ্দেশ্য হলো বাংলার সংখ্যালঘুকে লক্ষ লক্ষ সংখ্যালঘু ভোটের মাধ্যমে তাদের ভোট থেকে নাম বাদ দিয়ে এখানে বিজেপিকে আনতে চাচ্ছে। এইটা হলো এসআইআর আসল প্রক্রিয়া, আসল উদ্দেশ্য।
কিন্তু তৃণমূলকে বলছে যে এসআইআর নিয়ে তৃণমূল ভয় দেখাচ্ছে, এসআইআর নিয়ে ভয় পাওয়ার কিছু নেই, নওশাদ সিদ্দিকী বলছেন।
না না, নওশাদ সিদ্দিকীরা তো বিশেষ করে আমাদের সংখ্যালঘুকে ভাবাচ্ছে, কিন্তু নওশাদ সিদ্দিকী একটা মূর্খ অজ্ঞ লোক। তারা যদি জ্ঞান থাকতো, তাদের পরীক্ষিত যদি শিক্ষিত লোক হতো, তা তিনি দেখতে পাচ্ছেন না যে কী করছে। এই তো কয়েকদিন আগে ওনার ভাই জুনিয়র জুনিয়র সিদ্দিকী একটা জলসা যাচ্ছিল, সেখানে আক্রমণ করেছে। কারা করেছে? যারা এখানে উগ্রবাদী, যারা উগ্র হিন্দুত্বর নামে, যারা আর এস এসের নামে, যারা বাংলা কেন সারা ভারতবর্ষকে একটা তছনছ, ভারতবর্ষকে একটা সাম্প্রদায়িক সম্প্রীতি মেরি করে নিয়ে যাচ্ছে, সাম্প্রদায়িক সম্প্রীতিকে একটা দাঙ্গার পরিবেশ করছে, ওনার ভাইকে তো আক্রমণ করছে। উনি তো চাচ্ছে যে আমি মুসলমানের আর সংখ্যালঘু ভোটটা কিছু পার্সেন্ট কেটে নিয়ে বিজেপির সুবিধা করে, এনার এইটাই আসল উদ্দেশ্য। আব্বাস সিদ্দিকীকে আমরা পীর পীরজাদা বলে মানি নি। তিনি সত্যিকার যদি পীরজাদা হতো তার মুখের ভাষা এরম হতো না। তিনি একজন আমাদের যে এমএলএ, আমাদের শওকত মোল্লাকে যিনি তিনি বলতে পারে যে যার নামের কে কে অধিকার দিয়েছেন, আব্বাস সিদ্দিকী কে কোথাকার কে, আব্বাস সিদ্দিকীর নাম বলার অধিকার কে দিয়েছে যে একদম মুসলিম সম্প্রদায় একজন মুসলিম মানুষকে এভাবে বলার অধিকার, এভাবে বলার বলার রাইট আমাদের শরিয়াত বলেন, আমাদের ইসলামের এরম নিয়ম নেই, এরম নীতি কাউকে দেওয়া হয়নি।
অন্যদিক থেকে শুভেন্দু অধিকারী বলছেন যে ছাব্বিশে হচ্ছে এই তৃণমূল সরকারকে উৎখাত করব, আমার পাড়া আমার সমাধান, কতটা প্রভাব ফেলতে পারবে বা পশ্চিমবঙ্গের মানুষের মধ্যে?
আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী এই পর্যন্ত তিনি প্রায় একশোর কাছাকাছি প্রকল্প বাস্তবায়ন করেছেন। কন্যাশ্রী, শিক্ষাশ্রী, ঐক্যশ্রী, যুবশ্রী, খেলাশ্রী, নিজশ্রী, আলোকশ্রী, আরও কত শ্রী আছে আমি বললে আরও বলতে পারি, কিন্তু তানার সব থেকে এই শতাব্দীর সব থেকে সেরা প্রকল্প আমার পাড়া আমাদের সমাধান। এই এক মাস অতিবাহিত হয়েছে, এক কোটির বেশি মানুষ এই আমার পাড়া আমার সমাধানে আওতায় এসছে এবং তারা উপকৃত হচ্ছে। এবং সারা বাংলায় যেরকম আমরা মাইনরিটি সম্প্রদায় আমাদের ঈদ আসলে যেন আমরা আনন্দিত হই, উৎসবে মেতে উঠি, আমাদের সনাতনী বাইরে যেরকম বাঙালির শ্রেষ্ঠ পুজো দুর্গা পুজো, তারা যেন আনন্দে মেতে ওঠে। সারা বাংলার মানুষ, সর্বশ্রেণীর মানুষ, বিশেষ করে গ্রামের মানুষ, তারা আমাদের পাড়া আমাদের সমাধান, তারা যেন একটা আনন্দে মেতে উঠেছে, একটা উৎসবের মতন মেতে উঠেছে। তারা তাদের নিজের কথা, তাদের গ্রামের কথা, তাদের সমস্ত ছোট ছোট কাজগুলো তারা আজ নিজে হাতে করতে পারছে। যেমন আগে নেতারা করতো, আগে সরকারি আমলারা করতো, কিন্তু মমতা ব্যানার্জি দেখলেন যে গ্রামের মানুষ, সাধারণ মানুষ, তাদের দ্বারা, তাদের কথার মাধ্যমে, তাদের দ্বারা এই সমস্ত আমাদের পাড়া আমাদের সমাধান করছে। আর যুগান্তকারী প্রকল্প, তুলনা হয় না। আমি আমার আমি একজন সাধারণ এই রাজ্যের সংখ্যালঘু সম্প্রদায়কে বলবো, মমতা ব্যানার্জিকে আমি হাজারবার স্যালুট জানাই যে তাঁর দ্বারা এই অপূর্ণ কল্প, মানে বাস্তব স্বপ্নের প্রকল্প আমাদের পাড়া আমাদের সমাধান, এইটা বাস্তবিত করার জন্য।
কিন্তু শুভেন্দু অধিকারী বলছেন আমার পাড়া আমার, আমাদের পাড়া আমাদের সমাধান নয়, আমাদের পাড়া তৃণমূলকে তারা।
না, এরা শুভেন্দু, দেখেন শুভেন্দু সব থেকে বড় গাদ্দার। আমরা দেখেছি দেশ স্বাধীনতার পরে দেশ মির্জা মির্জা রাম সিরাজের সঙ্গে গাদ্দারি করেছিল, বেইমানি করেছিল। আমাদের বাংলার বর্তমান গাদ্দার হল শুভেন্দু অধিকারী। এই শুভেন্দু আগে কংগ্রেস করত, তারপরে টিএমসি করেছে। তিনি দেখেছেন মমতা ব্যানার্জি দ্বারা তিনি বহু রকম কিছু পরিকল্পনা করে দেখেছেন। তার ইচ্ছা ছিল যে এই বাংলার মুখ্যমন্ত্রী হবে, কিন্তু তিনি দেখলেন যে আমি বাংলার মুখ্যমন্ত্রী হতে পারবো না। তাই তিনি মমতা ব্যানার্জি মায়ের মতন যিনি, তাকে তার পেছন দিয়ে ছুরি মেরে তিনি আজ বিজেপিতে গেছেন। ছাব্বিশ সালে ওই শুভেন্দুকে আপনি বাংলায় দেখতে পারেন, হয় গুজরাটে গিয়ে থাকতে হবে, এত দিল্লি গিয়ে থাকতে হবে। অপদার্থ শুভেন্দুকে আমরা ধিক্কার জানাই। তিনি বাংলা শুধু সংখ্যালঘু শেষ করছে না, বাংলার সনাতনী ভাইদের তিনিও শেষ করার রাস্তায় নেমেছেন। বাংলাকে পথে বসাবার একটাই মানুষ আছে আমাদের, একটাই সন্ত্রাসবাদী বলেন, আর একটাই বাংলা বিরোধী বলেন, একটা বাঙালি বিরোধী বলেন, এই শুভেন্দু অধিকারী।
কিন্তু শুভেন্দু অধিকারী বলছেন যে সমস্ত হিন্দুদের আমি একজোট করছি, হিন্দু সরকার করব।
শোনেন ম্যাডাম, এই ভারতবর্ষের প্রধানমন্ত্রী হিন্দু, স্বরাষ্ট্রমন্ত্রী হিন্দু, অর্থমন্ত্রী হিন্দু, রাষ্ট্রপতি হিন্দু, এই রাজ্যের মুখ্যমন্ত্রী হিন্দু, অর্থ অর্থমন্ত্রী হিন্দু, সমস্তই আমাদের হিন্দু সোনা সনাতনী ভাইদের হাতে। তাহলে এখানে ভয় কিসের? কিসের ভয়? সব তো হিন্দুদের হাতে। কিন্তু উনি হিন্দুদের একটা ভাবাবেগে ঘা দিয়ে, হিন্দুদের হিন্দুদের উস্কানি দিয়ে তিনি হিন্দু ভোট কিছু টানতে যাচ্ছে। কিন্তু বাংলার হিন্দু যেরম একজোটভাবে আছে মুসলমানের সঙ্গে, বাংলার মুসলমান হিন্দু একটা মিলেঝিলে আছে। আমি একটা উদাহরণ দিতে পারি, আমাদের বাংলা নজরুল ইসলামের বাংলা, আমাদের বাংলা রবীন্দ্রনাথের বাংলা। নজরুল ইসলাম বলেছিলেন, এক বৃন্তে দুটি কুসুম, হিন্দু মুসলমান, মুসলিম তার নয়নমণি, হিন্দু তার প্রাণ। আবার আমাদের স্বামী বিবেকানন্দ বলেছিলেন, তিনি যুগশ্রেষ্ঠ মহামানব, যুগশ্রেষ্ঠ মহাপুরুষ, তিনি বলেছিলেন জীবে ফেরে প্রেম করে যেজন সেই জন সেবী ইচ্ছা। যেমন নজরুল ইসলামের শ্যামা সঙ্গীত আজ আমাদের সনাতনী ভাইদের, আজ আমাদের হিন্দু ভাইদের মন্দিরে মন্দিরে সেই তানার শ্যামা সঙ্গীত চলে। তদ্রূপ যেমন আবার আমাদের তোমার এরমভাবে আমাদের এইভাবে মিলঝুলের মধ্যে আমরা এই বাংলায় আছি। হিন্দু মুসলমানের ঐক্য আছে, ঐক্য থাকবে। এটা বাংলা হলো সাম্যের পীঠস্থান, বাংলা হলো ঐক্যের পীঠস্থান, বাংলা হলো সাম্প্রদায়িক সম্প্রীতির পীঠস্থান।